বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। আরও থাকছে, ইসরায়েলের হাত থেকে প্রাণে বেঁচেছে ইরানের প্রেসিডেন্ট। আরও জানিয়ে দিব, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে 23 দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলের নেতানিয়াহু সরকারের পতনের ডাক। সর্বশেষ জানিয়ে দিব, সোহাগ হত্যাকাণ্ডে সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার করছে ভারতীয় গণমাধ্যম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে চিরশত্রু ইরানকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল ইসরায়েল। এই লক্ষ্যে আমেরিকার গ্রিন সিগন্যাল নিয়ে গত ১৩ জুন হঠাৎ ঘুমন্ত ইরানিদের উপর ঝাঁপিয়ে পড়েছে নেতানিয়াহুর বাহিনী। অপারেশন রাইজিং লায়ন নামে এই বিমান হামলায় ইসরায়েল বিশ্বের তাবৎ আইন লঙ্ঘন করে। এমনকি এই হামলায় লঙ্ঘন করেছে ইরাকের আকাশ সীমাও। এদিকে ক্ষুব্ধ বাগদাদ, শত্রু দেশের এমন আচরণে মোক্ষম জবাব দিতে এবার ইরাক নিয়েছে কড়া ব্যবস্থা। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ইরানে হামলা চালায় ইসরায়েল। বিশেষ করে পরমাণু স্থাপনায় হামলা চালানো আইনত নিষিদ্ধ, কিন্তু তাও লঙ্ঘন করেছে নেতানিয়াহুর বাহিনী। এমনকি হামলা চালাতে গিয়ে অবৈধভাবে ব্যবহার করে ইরাকের আকাশসীমা, কিন্তু তখন কিছুই করার ছিল না বাগদাদের, কেননা দেশটির হাতে নেই কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিনা অনুমতিতে ইরাকের আকাশসীমা ব্যবহার করায় তা হজম হচ্ছে না ইরাকের। BBC ফার্সিতে দেওয়া এক সাক্ষাৎকারে সে কথাই বলেছে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শাইখা আল সুদানি। কিন্তু ইসরায়েলের বিমান বাহিনীকে শায়েস্তা করতে না পারায় ফুঁসছেন ইরাকি প্রধানমন্ত্রী। তিনি জানান, ইসরায়েল আকাশসীমা লঙ্ঘন করলেও কিছু করতে পারেনি তার দেশ, কারণ তাদের আকাশে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা কোনো প্রযুক্তি নেই। এর আগে রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিতে চেয়েছিল ইরাক, কিন্তু আমেরিকার বাধার মুখে ভেঙে যায় সেই প্রচেষ্টা। তবে ইসরায়েল যে ভুল ধারণার মধ্যে আছে সে কথাও স্মরণ করিয়ে দিয়েছে আল সুদানি। তার ভাষায়, ইরাকি শাসক গোষ্ঠীর সমর্থন অনেক বেশি, তাই সহজেই ইরানে সরকার বদলানো যাবে না। এমনকি যুদ্ধের সময় ইরাকের সরকার বিরোধীরাও শাসক শ্রেণীর পাশে এসে দাঁড়িয়েছিল, আর এটাই ইরানের জাতীয় পরিচয়ের অংশ জানিয়ে তারা সবসময় গর্ব করে থাকে। অবশ্য এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে ইরাক। দেশটির পার্লামেন্ট সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কমিটির প্রধান করিম আলাউদ্দিন মোহাম্মাদি জানান, ইসরায়েলের বিমান বাহিনী ইরাকের আকাশসীমা লঙ্ঘন করায় কূটনীতিক ও আইনি পদক্ষেপ নিয়েছে বাগদাদ। এর অংশ হিসেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইরাক আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে।
ইসরায়েলের হাত থেকে প্রাণে বেঁচেছে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত মাসে ইসরায়েলি বিমান হামলায় আহত হন বলে জানিয়েছে ইরানের আধা সামরিক সংস্থা ফারস। প্রতিবেদনে বলা হয়, ১৬ জুন পশ্চিম ইরানের এক ভবনে আয়োজিত প্রেসিডেন্ট ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে এ হামলা চালানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি জোট বিমানে ৬টি বোমা এবং ক্ষেপণাস্ত্রের ভবনের দরজা ও জানালায় আঘাত আনে। এতে ভবনের ভিতরে থাকা কর্মকর্তারা গুরুতর বিপদের মধ্যে পড়ে যান। যদিও বৈঠকে উপস্থিত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি যেমন পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘেরি ও বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মহসেনি এজি জরুরি ব্যাজ ব্যবহার করে বের হয়ে আসেন। বের হওয়ার সময় পেজেশকিয়ান সহ কয়েকজনের পায়ে আঘাত লাগে। এ ঘটনার বিষয়ে সম্প্রতি মার্কিন উপস্থাপক ঢাকায় কান্সকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, তারা আমাদের বৈঠকের অবস্থান জেনে সেখানে বোমা হামলা মেরেছিল। তাদের কাছে গুপ্তচরের মাধ্যমে আগেই তথ্য ছিল। এদিকে ইসরায়েলি হামলায় নির্ভুলভাবে অবস্থান শনাক্তের বিষয়টি সামনে আসার পর ইরানের নিরাপত্তা কর্তৃপক্ষ সন্দেহ করছে হামলার তথ্য ফাঁস হয়েছে ভিতর থেকেই। এর আগে ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছিল, তেহরানের পশ্চিমাংশে শাহরাক ও বাগ এলাকায় ১৬ জুন একটি ইসরায়েলি হামলা চালিয়েছিল, তবে সুনির্দিষ্ট অবস্থান এখনও নিশ্চিত করা যায়নি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এক শীর্ষ কর্মকর্তা মোহসেন রেজারি বলেছেন, ইসরায়েল সত্যি কাউন্সিল বৈঠকের স্থানে হামলা চালিয়েছিল, তবে কাউন্সিলের কেউ মারাত্মকভাবে আহত হননি। গত জুনে ইরানের পরমাণু এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে আইআরজিসির প্রধান জেনারেল হোসেন সালামি, ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রধান জেনারেল আমির আলী হাজিজাদে ও সশস্ত্র বাহিনীর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা মোহাম্মদ বাগেরি নিহত হন। তবে ইসরায়েল দাবি করেছে তাদের লক্ষ্য ছিল না রাজনৈতিক নেতাদের হত্যা করা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন, এই যুদ্ধে আমাদের লক্ষ্য ছিল না শাসন ব্যবস্থা বদলানো। জবাবে ইরান ও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। প্রায় ৫০০ ব্যালিস্টিক মিসাইল ও ১,১০০ ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত করে তারা। এতে ইসরায়েলের ২৮ জন নিহত এবং ৩,০০০-এর বেশি মানুষ আহত হন। এই উত্তেজনার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যার পরিকল্পনা বাতিল করেন। ইসরায়েলও বলেছে তারা জানত না খামেনি কোথায় লুকিয়ে আছেন। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে ২৩ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে জোটবদ্ধ হল ২৩টি দেশ। সবশেষে এই জোটের সঙ্গে যোগ দেয় বাংলাদেশ, স্পেন ও আয়ারল্যান্ড। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করছে। আগামী সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বাগাটে এই জোট বৈঠকে বসতে যাচ্ছে। গণমাধ্যম মিডল ইস্ট জানিয়েছে, আগামী ১৫ থেকে ১৬ জুলাই এই জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা যৌথভাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে।
এতে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে কূটনীতিক এবং আইনিকভাবে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তার পথ খুঁজে বের করা হবে। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্প্রদায় মন্ত্রী ডোনাল্ড লু এই সাক্ষাৎকারে বলেছেন, গত জানুয়ারিতে আমরা হেগ গ্রুপ গঠন করি। আন্তর্জাতিক আইন নিয়ে বৈশ্বিক সচেতনতা তৈরি করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবার গোটা সম্মেলনেও আমরা একই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। তিনি আরও বলেছেন, আমরা এই বার্তা দিতে চাই, কোনো জাতি আইনের ঊর্ধ্বে নয়, বরং কোনো অপরাধী জবাব ছাড়া থাকতে পারে না। উল্লেখ্য, 2023 সালের অক্টোবরে গাজা ইসরায়েলি অভিযানের পর থেকে এখনও পর্যন্ত 57,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্লেষকরা একে গণহত্যা এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছেন। পাশাপাশি ক্ষমতাচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি, যাদের মধ্যে অন্তত 20 লাখ মানুষ বর্তমানে চরম সংকটে রয়েছে। কলম্বিয়ার বহুপাক্ষিক সম্পর্ক বিষয়ক উপমন্ত্রী মাউসিয়া জেসিন বলেছেন, গণহত্যা শুধু একটি জাতির বিপর্যয় নয়, একটি বিশ্বব্যাপী বহুত্ববাদ ও মানবতাবাদী মূল্যবোধের একটি হুমকি। কলম্বিয়া কখনোই বর্ণবাদ ও জাতিগত নিধনের মতো অন্যায় কর্মকাণ্ডের প্রতি নির্লিপ্ত থাকতে পারে না। তিনি আরও বলেছেন, গোটা সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো শুধু প্রতীকী সমর্থন নয়, বরং কিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে একযোগে কাজ করবে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে নেদারল্যান্ডের হেগ শহরের প্রথম এই জোট গঠিত হয়, যার প্রতিষ্ঠাতা সদস্য দেশগুলো হল Bolivia, Colombia, Cuba, Guatemala, Malaysia, Namibia, Hagen এবং দক্ষিণ আফ্রিকা। মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিক আইনভিত্তিক ন্যায়ের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করা। এবার ইসরায়েলে নেতানিয়াহু সরকারের পতনের ডাক। গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পথে প্রধান অন্তরায় হয়ে উঠেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই বলেছে ইসরায়েল বিরোধী নেতা ইয়ার গোলান। শনিবার তিনি স্পষ্টভাবে নেতানিয়াহুর পদত্যাগ দাবি করে বলেছেন, জীবন বাঁচাতে এবং দেশকে রক্ষা করতে হলে এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে। গোলান দাবি করেছেন, মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক অনুসন্ধানী প্রতিবেদনে প্রমাণ মিলেছে, নেতানিয়াহু, অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির তাদের রাজনৈতিক অস্থিরতা ধরে রাখার স্বার্থে বন্দি চুক্তি এবং যুদ্ধবিরতির সম্ভাবনাগুলো বারবার নস্যাৎ করছেন। এক্সে দেওয়া এক পোস্টে ডেমোক্রেটিক পার্টির নেতা গোলান বলেছেন, এই চুক্তি বাধাগ্রস্ত করেছে নেতানিয়াহু তার উগ্রপন্থী মন্ত্রিসভার সদস্যরা। সেনা এবং বন্দীদের জীবন তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ নয়, যতটা গুরুত্বপূর্ণ নিজেদের মন্ত্রিত্ব এবং পদ রক্ষা করা। তিনি আরও বলেছেন, নেতানিয়াহু স্বেচ্ছাচারী এবং বেন গাভির হল চরমপন্থী সংখ্যালঘু গোষ্ঠী, যারা পুরো দেশকে এক নির্মম নরকের দিকে ঠেলে দিচ্ছে। বারবার শান্তি চেষ্টা চলাচল করে ইরান নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা মেতেছে। গোলানের এই কঠোর মন্তব্য এমন সময় এলো যখন নিউ ইয়র্ক টাইমস তাদের তদন্ত প্রতিবেদনে জানায়, গাজায় দীর্ঘ যুদ্ধবিরতি করার সিদ্ধান্ত মূলত রাজনৈতিক। এতে বলা হয়, নেতানিয়াহু এবং তার ডানপন্থী জোটসঙ্গীরা গাজায় যুদ্ধ এবং ওয়াশিংটন সংকট অব্যাহত রেখে নিজেদের সক্ষমতা ও জনসমর্থন ধরে রাখার কৌশল বেছে নিয়েছে। এদিকে বন্দি বিনিময় চুক্তি দ্রুত কার্যকরের দাবিতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে শনিবার ভোররাত হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীরা যুদ্ধ বন্ধ করে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের দ্রুত দেশে ফিরিয়ে আনার জোর দাবি জানিয়েছে। নেতানিয়াহু নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে জনরোষ এবং চাপ বাড়ছে বলে মনে করছে বিশ্লেষকরা। সোহাগ হত্যাকাণ্ডকে সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার করছে ভারতীয় গণমাধ্যম। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ৯ জুলাই বুধবার সন্ধ্যায় ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ড ঘিরে ক্ষোভে ফুঁসে উঠেছে বাংলাদেশ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ব্যস্ত সড়কে শত শত মানুষের সামনে এক নিরস্ত্র ব্যক্তিকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। নিহতদের নাম লাল চাঁদ সোহাগ। তিনি একজন বাংলাদেশি মুসলিম ব্যবসায়ী। ঘাতকেরা ইট, সিমেন্টের ব্লক ও লোহার রড দিয়ে তার উপর হামলা চালায়। হামলার সময় এক একজনকে লাশের উপর দাঁড়িয়ে উল্লাস করতেও দেখা যায়। মধ্যযুগীয় এই বর্বরতা ঘিরে বাংলাদেশে প্রতিবাদের ঝড় ওঠে। পুলিশের তথ্যমতে এই ঘটনায় যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের অন্তত ১৯ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বিএনপি ইতিমধ্যে অভিযুক্তদের মধ্যে চারজনকে বহিষ্কার করেছে। বিশ্লেষকদের মতে, এটি একটি রাজনীতিক কিংবা ব্যক্তিগত বিরোধের জেরে সংঘটিত পলিটিক্স হত্যাকাণ্ড। তবে ঘটনাটি ঘিরে ভারতীয় কিছু গণমাধ্যম বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। বিশেষ করে ইন্ডিয়া টু সোহাগকে হিন্দু ব্যবসায়ী হিসেবে উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। তারা প্রতিবেদনে হিন্দু সম্প্রদায়ের পুরনো একটি বিক্ষোভের ছবিও ব্যবহার করেছে, যা এই ঘটনার সঙ্গে আদৌ সংশ্লিষ্ট নয়। বাস্তবে নিহত সোহাগ মুসলিম ধর্মাবলম্বী ছিলেন এবং ঘটনাটির সঙ্গে সাম্প্রতিক কোনো টানাপোড়েনের প্রমাণ মেলেনি। এছাড়াও উইন এ নামস্তে তেলেঙ্গানার সহ একাধিক ভারতীয় গণমাধ্যমও এই হত্যাকাণ্ডকে সংখ্যালঘু নির্যাতনের রূপ দিয়ে সোহাগকে হিন্দু পরিচয় তুলে ধরেছে। ভারতের হিন্দুস্তান টাইমস এবং টেলিগ্রাফ ইন্ডিয়া সরাসরি ধর্মীয় পরিচয় না টানলেও তাদের প্রতিবেদনে সোহাগ হত্যার সঙ্গে।